ভাই দাঁড়ান দাঁড়ান, দেখেন তো আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগে। এই যে এগুলা কি চিনেন? তারপরে এই যে এগুলা কি দেখছেন? এগুলা ভুট্টা ভাই। ভাই, এগুলা আমাদের গ্রাম অঞ্চলেই পাবেন, শহরে কিন্তু পাবেন না। আমরা যেই ভিউগুলা দেখাই, এগুলা কিন্তু শহর থেকে গ্রামের ভিউগুলা কিন্তু অনেক সুন্দর হয়। শহরে কি আছে? শহরে তো বড় বড় দালান কোঠা, বড় বড় উঁচা উঁচা বিল্ডিং, এগুলাই পাবেন। কিন্তু আমাদের গ্রামের ভিউগুলা যে কত সুন্দর, এগুলা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কিন্তু তারপরেও তো আপনারা দেখে আপনাদের কেমন লাগলো, আপনাদের সেই অনুভূতিটা আমাদেরকে প্রকাশ করেন না, আমাদেরকে জানান না যে আসলে ভাই অনেক ভালো লাগছে ভিডিওটা। এই যে এই পাশে দেখাই, এই যে সরিষা, এগুলা কি, এগুলা দেখাই। এই যে দেখেন, এই যে সরিষা, এই সরিষা কি শহর অঞ্চলে পাবেন? পাবেন না কিন্তু। এগুলা পুরাটাই সরিষা লাগাইছিল, তো সরিষা লাগানোর পরে এখন সরিষা কাইটা রাখছে। এগুলা থেকে সরিষা, ছোটো ছোটো সরিষার দানা বের করবে, বের করার পর শুকাবে, তারপর বিক্রি করবে। তো আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন যে ভুট্টা, আমি একটু দাঁড়ায় দেখাই। এই যে দেখেন, এখানে পুরোটা জমি ভুট্টা লাগাইছে। আবার ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন যে ধান লাগাইছে। মানে আমাদের, আমি যেখানে আছি এটা হচ্ছে আপনার শেরপুর জেলা, শ্রীবরদী থানা। আমাদের গ্রামের নামটা বলতেছি না, হাস্যকর একটা নাম। তো এখানে অনেক কিছুই চাষ হয়। আপনার ধান বলেন, ভুট্টা বলেন, তারপর সরিষা, গম, আপনার আলু, পেঁয়াজ, মরিচ, টমেটো, আর কি বলবো, আর কি বাদ রাখলাম, কলা, সব মানে A to Z আপনার দৈনন্দিন জীবনে যা কিছু লাগে মোটামুটি সব কিছুই আমাদের এই গ্রাম থেকেই বিভিন্ন জায়গায় জায়গায় যায়। তো আমাদের এইখানে সব কিছুই পাবেন। এগুলা কিন্তু আমরাই চাষবাস করে থাকি। আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের এইখান থেকেই সব কিছু চাষবাস করা হয়। এখান থেকেই আমরা সব কিছু চাষবাস করে বিভিন্ন জায়গায় জায়গায় পাঠাই। আমাদের এখান থেকে কিন্তু সব কিছু একদম অল্প মূল্যে দেওয়া হয়, মানে আমাদের এখানে কিন্তু দাম একদম কম। আর দেখা গেছে সরিষা, সরিষা আমাদের এখানে প্রতি মণ হিসেবে আপনার রাখা হয় 2600 টাকা, 2500 টাকা, 2400, 2200 এরকম। আর বিভিন্ন জায়গায় দেখা যায় 3000, 4000, 5000 টাকা মণ। এখানে কিন্তু একদম সস্তা, সস্তায় সব কিছু পাওয়া যায়। তারপর ধরুন এই যে ভুট্টাগুলো, আমার পিছনে যে ভুট্টাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু একদম সস্তা। এখানে কিন্তু 800, 900, 1000, সর্বোচ্চ 1000, 1200 এরকম মণ বিক্রি করা হয়, মানে প্রতি মণ 1000-1200 টাকা সর্বোচ্চ। তো বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু প্রচুর দামে বিক্রি হয়, দেখা যায় 2000, 3000 অথবা বেশি হতে পারে, কম হতে পারে। অনেক সময় দেখা যায় বাজার যখন সস্তা যায় তখন একটু দাম কমলে কমতে পারে আর কি। আর কি মানুষের চাহিদার উপর ডিপেন্ড করে। মানুষের যদি চাহিদা বেশি থাকে তখন জিনিসগুলা দাম বেশি হয়, যখন চাহিদা কম থাকে তখন একটু দাম অল্প যায়। তো এইভাবেই চলে আমাদের গ্রাম অঞ্চলে। আমরা ভালো আছি, অনেক ভালো আছি। আমাদের ভিউগুলো অনেক সুন্দর, চারপাশটা অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।